Hello friend,
যা একবার চার পাঁচ করে কমেন্ট করবে,
দেবো দাদা,
hello friend,
যত কমেন্ট করবে তত ভালো। আমার ইয়ে ইয়ে বাড়ে,
good evening friend.
এক কথা বলতে দেবো।
মানে তত আমার পাওয়ারটা পাওয়ার মানে তত লাইফটা বেশি ঘুরবে।
কেমন আছো বন্ধুরা? চলে এসেছি তোমাদের সাথে নতুন লাইভে। যদি কারো কিছু মনে সংকোচ থাকে আমাকে সেটা বলতে পারো, অবশ্যই আমি তার নিবারণ করব।
এখন এখন ইয়েতে বলতে
লাইফটা বন্ধ করার আগে আমাকে যেতে হবে
হ্যাঁ,
তোমাকে থাকতে হবে নাকি?
সবসময়।
সত্য যুগের ভিতরে রাম কথা বলছি না।
আমাদের
হ্যাঁ,
এ
হে কৃষ্ণ প্রেমানন্দে
সেই সেই টিভি বলতো, সেই সত্য যুগে রাম যেমন বলতো না, ওই কি বিবরণ করবো
রাম, হে কৃষ্ণ প্রেমানন্দে।
করবে রাই করবে করবে হ্যাঁ করবে ভাই করবে।
কোথায় আছো বন্ধু? সবাই এসো আমার লাইভে।
হুম,
এবার আলুগুলা কাঁচা ভালো হয়েছে,
হ্যালো ফ্রেন্ড, কে এসেছো বন্ধু? একটা রিপ্লাই দাও, একটা হাই হ্যালো কিছু লেখো।
জল খেতে ভালো লাগবে, আলু তো হয়ে যায়। এটা ওরা কি বলছে কেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম।
বলছে কি বলছে কেন গো? ওরা রান্না বান্না করছে নাকি?
এখন পরে
ও চলে এসছে।
তখন আগে এসে আমার আমি আসার দুই পাঁচ পরে
হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। চলে গেল তো সে,
আজকে আমার মুডটা আবার আমি এক জায়গায় ইয়ে করে দিই। এটা কই? এই তো এখানে।
পেজটা লাইক করে চলে গেল,
হ্যাঁ
পেজটাকে লাইক করে চলে গেল। প্রিয়াঙ্কা সে ইয়েটা আসছে না কেন কমেন্ট সেকশনটা?
হ্যাঁ কি?
দাদা একটা কমেন্ট করে দেখি।
হ্যাঁ কমেন্ট করবে তারপরে তো আসবে। তুই টিপা না, সব ঠিকঠাকই আছে।
ও নো, ये क्या है? At last one minute of video is needed to start.
তুই টিপবা না লাইভ করতে করতে
Okay okay okay.
সবই ঠিক আছে, কেউ আসছে না বলে কমেন্ট করছে না। আলুগুলো কেমন ভাজে
একজন এসেছে, কে এসেছে বলতে পারছি না, একটা কমেন্ট করে দিয়ে যাও বন্ধু। কে তুমি? নন্দিনী? আগে তো দেখিনি। নন্দিনী, এ নন্দিনী, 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 তোর নাম পাখি, তোকে থোড়ি ডেকেছি আমি, তোর নাম পাখি।
কমন নয়,
কেন কমেন্ট নাই কেন?
কমন নয়
না।
না।
অফ করে লেখে তো আসবে, আসছে না
কারেন্ট চলে গেছে বন্ধু,
জাম করছে
কারেন্ট চলে গেছে বন্ধু,
তো দেখি ওদের না নেট প্রবলেম ওদের নাকি।
ওকে দেখতে হবে, দেখি লাইটটা এরকম করে।
কোথায় করে কমেন্ট কোথায় করে
হ্যাঁ কি কোথায় করে
একবার ব্যাক করে আবার আসে।
অন্ধকার, কারেন্ট চলে গেছে।
চলে এসছে দাদা,
প্রতিবাদ। লাইটটা জ্বালাও কে?
কোথায় লাইট করা হয়ে গেল দেখ কোথায়।
লাইটটা তো মা
ও ও তা কই দাও তো অন্ধকার বাহিরে বাবা।
কয় এবার আসবে লাইট। এই কমেন্ট কেন? কমেন্ট অপশনটা, হ্যাঁ
হ্যাঁ সত্যি করে আসছে না
কেটে দাও, দেওয়া করো।
আমি তো কমেন্ট অপশন ওনার সেটিং গিয়ে অফ করা যায় নাকি কমেন্ট?
না,
বন্ধু দশ মিনিট পরে আবার আসবো আমি, দশ মিনিট হোক। কমেন্ট অপশন দেখা যাচ্ছে না, কমেন্ট অপশনটা চালু করে আসি।
কারেন্ট চলে গেছে বলো, কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে বন্ধু।
কখন বলে যা কখন আসছে দেখ, কখন কথাটা বলেছে কখন আসছে।
কেউ কেউ দেখছে না,
ঠিক আছে বন্ধুরা, আমাকে লাইট দেখাও।
দুজন দেখছে, দুজন দেখছে।
হ্যাঁ যে এসেছে বন্ধু কমেন্ট লাইক করে দিয়ে যাবে চ্যানেলটাকে, লাইভটাকে লাইক করে দিয়ে যাও।
হ্যাঁ
চালাই ले लेंगे तेरे नेट वाला सारिया।
বন্ধ করে দিও।
না গানটা চালাও, গানটা।
দাদার বিয়েতে আমাকে এ কি বলে,
দাদা দাদার বিতে ভাইরাল হয়ে যাও বেশি তুমি। আইফোনটা কিনে দেবো, দাদার বিয়ে থেকে আইফোনে ভিডিও করবো।
দাদার বিয়েতে দাদার বিয়েতে আমাকে লেহেঙ্গা কিনে দিবি, আর ছোট না একটা মন থেকে শাড়ি কিনে দেওয়া।
দাদার বিয়েতে লেহেঙ্গা কিনে দিবি কাকে বললো ওটা?
কে
দাদার বিয়েতে লেহেঙ্গা কিনে দিবি ওটা কাকে বললা?
দাদা কে
তোমার দাদা, তোমার দাদা বিয়ে করে নিজের টাকা নেয় বিয়ে করে।
তখন দিবি আমার যে যেটা পরে বিয়ে করবো সেইটা দিবি, বুঝলি তো?
ওই দাদাকে লেহেঙ্গা চাইছি,
যাব না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ তুমি যতদূর কিনে দেবো না, হ্যাঁ
ওই যেটা পরে আমি যেটা পরে আমি বিয়ে করতে হবো সেইটা দিবি।
দাদাকে লেহেঙ্গা চাইছি দেখো।
আমাকে ছোট না একটা লেহেঙ্গা কিনে দিবা, দাদা একটা দাদা একটা ড্রেস কিনে দেবো।
হুম, আমি কিনে দেবো, ওই মেকআপ মেকআপ করে দেবো, মেকআপ মেকআপ ওয়ালাকে ডাকবো, ওগুলো মাথা বোন আছে এক লাখ থেকে লাগবো, ওই ওই মেকআপ গুলো মেকআপ
মেকআপ করে দে। হ্যাঁ ঠিক আছে, মেকআপ করে দে।
আমার
মেকআপ
গুলো কিনে দেবে,
দরকার নাই গো অত মেকআপ করে, আমার আমাকে আমাকে একটা ড্রেস কিনে দেবা তাই।
ওই সাজিয়ে দেবে, করে দেবে।
প্রিয়াঙ্কাকে একদিন মেকআপ ইয়ে মেকআপ বক্স কিনতে গিয়েছিলাম, ও ছোট্টগুলো নেবে, বুঝতে পেরেছো?
হুম
মেকআপ বক্স লালে চুড়িয়া দিয়ে গেল, বুঝলে তো। তা দেখো আমি ওর জন্য এতটাই সাপোর্ট, ও লিচি একশো টাকা দেড়শো টাকারগুলো খুঁজলো, পছন্দ করলো। আমি বললাম তোমার মেকআপ যেখানে লাগবে তাহলে আটশো টাকা দামের একটা মেকআপ বক্স কিনে দিলাম, তুমি আটশো টাকা দামের এই ফোল্ডিংওয়ালাগুলো নাও। তা সেইটাই এখনও আছে ওর কাছে।
পাখি পাখি পাখি
ও দেখো না, ও দেখো না
এখন দেখতে পাবো, ওরকমই তো ওরকম কি দেবে।
নেটওয়ালা সারিয়া করি হাতে লায়া তোরি লালে চুড়িয়া
এবার একটা গানই ভাগ করতে হবে, গানে ভাইরাল হয়েছে, গান করতে হবে।
চালাবো হাম গাড়ি। দেখো এইটা আটশো টাকা দাম নিয়েছে।
এই তো বলছিলাম,
দেখো
এটাই তো বলছিলাম।
ও এসে বলছে,
হ্যাঁ এটা বলছিলাম, অনেক ময়ূর থাকে, এটা দামি,
দুটো ছেলে ময়ূর।
ও আমার সাথে বাজারে গেলে আমি ও যতটা চায় তার থেকে আমি বেশি দেওয়ার চেষ্টা করি।
এটা দামি।
আমি জানি না, আমাদের দাদা দিতে তুমি একটা লেহেঙ্গা কিনে দিবা, আর আর ছোট দাদা একটা শাড়ি কিনে দিবি, তাহলে একটা জামা কিনে দিবি।
অনলাইন নিবা কি অনলাইনে নিবা কি এমনি দোকানে গিয়ে নিবা?
আমি দোকান দেবো, আমার অনলাইনে কোনো ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ সিটি ইন the market নিয়ে যাবো, ইন the market, ঠিক আছে? ফিক্সড রেট দোকানে যাবো,
যাবি ইন্দিরা মার্কেটে?
কোথায়?
সিটিতে ফিক্সড রেট দোকানে নিয়ে যাবো।
হ্যাঁ বেশি টাকা পাবো সস্তায় সেইটা কিনি।
একটা আচ্ছা দিকে একটা লেহেঙ্গা চয়েস করবো দশ হাজার টাকা দিয়ে, বারো হাজার টাকা দিয়ে।
না না, অত টাকা দিয়ে আমি কিনবো না, আমার দরকার নেই অত টাকায়, আমার
আর পঁচিশ সেকেন্ড বাকি আছে, দাঁড়াও দশ মিনিট হতে দিয়ে অফ করে দেবো।
অত কিছু আমার দরকার নাই।
হ্যাঁ তোমাকে আমার ইচ্ছা আছে গো ফিক্সড রেটের দশ হাজার টাকা তোমার একটা লেহেঙ্গা কিনে দেওয়ার।
না গো, আমি অত টাকা দিয়ে কিনবো না, আমার অত টাকা দিয়ে আমি কিনবো না তো।
টাকা বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ
হুম, অত টাকা দিয়ে কিনবো না, আমি জানিনি
দশ হাজার টাকা লেহেঙ্গা কত সুন্দর হবে জানো তো?
এটা বলবে, বলবে লাইভে এসে বলি এটা কি বলবি,
কি বলে ওই ইয়ে কি বলে বিয়ে হয়ে গেলে তো দাদা হয়েছে এখন পর্যন্ত কিন দিনি, আবার বিয়ে হলে তো কিন দিতে পারবে, আরো তো দিবি বলে বকে দেবো না কি তুই বলে বকে দেবো না তোকে দেবো বিয়েতে জন্য।
এইভাবেই হবে,
সামনে রাখি আসছে।
হবে।